হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. NIOS D.EL.ED related একটা বড় আপডেট আছে আর ডকুমেন্ট ভেরিফিকেশান নামে যেরকম NIOS D.EL.ED ক্যান্ডিডেটদেরকে মেন্টালি হ্যারাসমেন্ট করা হচ্ছে, সেইটা ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে আমি একটা RTI করেছিলাম। আমার ডাইরেক্ট প্রশ্নটা এই ছিল কি যখন আমাদের 2017 সময় এই কোর্সের জন্য অ্যাডমিশন হয়েছিল, তার একটা ক্যান্ডিডেট তারা কোনো প্রাইভেট স্কুলের টিচার আছে কি সেইটা আছে নি, সেইটা কী করে ভেরিফাই করে যাবে। তো এখানে আমি কি প্রশ্ন করেছিলাম সেটা আপনারা আগে দেখুন। Which document was required to be show during NIOS D.EL.ED admission ODL mode season 2020-17-18 to verify whether the candidate is teacher in a private school or not? মানে কোন স্কুল কোনো NIOS D.EL.ED candidate ওরা কোনো প্রাইভেট স্কুলে টিচার আছে কি আছে না, সেইটা কি করে জানা যাবে? এটা আমি পরিষ্কার করে এখানে প্রাইভেট স্কুলের নামটা দিয়েছি। মানে রিজনটা এইটাই, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা প্রাইভেট স্কুল থেকে চাকরি করেছে আর ওদেরকে যখন চাকরি দেওয়া হচ্ছে গভর্নমেন্ট স্কুলে, সেই সময় অনেক ডকুমেন্ট ভেরিফিকেশান নামে ওদেরকে মেন্টালি হ্যারাসমেন্ট করা যাচ্ছে। শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে না, পাঞ্জাব ছাড়া অলমোস্ট যত ক্যান্ডিডেট যত স্টেট আছে সবাই জায়গা কিছু না কিছু এমনি ডকুমেন্টটা চাওয়া হচ্ছে, সেটা কোনোভাবে দেওয়া পসিবল নেই। তাহলে এই RTI reply আমি পেয়ে গেছি। সেই RTI রিপ্লাইটা কী কী লেখা আছে সেটা আপনারা দেখুন। তো 11 তারিখে এই RTI আমি করেছিলাম, 13 তারিখে আমি এই RTI রিপ্লাইটা পেয়েছি। এখানে পরিষ্কারভাবে লেখা আছে, NIOS conducted diploma in elementary education program for in service untrained elementary teacher working at elementary level in government, government aided and private unaided school. এখানে কোনো জায়গা মেনশন নেই প্রাইভেট রিকগনাইজ আনএডেড না হলে প্রাইভেট আনরিকগনাইজ আনএডেড। এখানে পরিষ্কার একটাই লাইন আছে, প্রাইভেট আনএডেড স্কুল, মানেটা হলো রিকগনাইজ না হলে আনরিকগনাইজ, সেটা এখানে কোনো জায়গা মেনশন নেই। Across the as per the direction of the Ministry of Education and recognition by the NCTE. আমি কি উত্তর পেয়েছি সেটা নেক্সট প্যারাগ্রাফে আছে। In view of this, the NIOS D.EL.ED learner was required to submit the application online. মানে যত NIOS D.EL.ED candidate ছিল ওদেরকে অনলাইনে ফর্ম ফিল আপটা করতে হবে, সেটা সবাই অনলাইনই করেছিল। Upon submission, যখন আমরা ফর্মটা সাবমিট করে দেবো, the application was verified by the principal of the school where the learner was teaching. তারপরে কি হবে, যে স্কুল থেকে যে স্কুলের রেফারেন্স দিয়ে আমরা ফর্ম ফিল আপটা করেছি সেই স্কুলের প্রিন্সিপাল আমাদের ফর্মটাকে ভেরিফাই করবে কি আমরা সেই স্কুলে অ্যাজ আ টিচার কাজ করছি কি কাজ করছি না। তারপরে আমাদের কি হবে, after successful verification the enrolment number was provided. যখন স্কুল থেকে ভেরিফাই হয়ে যাবে তারপরে আমাদের এনরোলমেন্ট নাম্বারটা জেনারেট হবে। মানে পরিষ্কারভাবে এখানে একটাই কন্ডিশন ছিল, আমরা স্কুলের টিচার আছি কি আছি না, সে তার জন্য প্রিন্সিপাল যদি আমাদেরকে ভেরিফাই করে দেবে কি হ্যাঁ এই পার্টিকুলার ক্যান্ডিডেট আমাদের স্কুলের টিচার, তাহলে সেইটাই ভেরিফাই হয়ে যাবে আর আমাদের অ্যাডমিশনটা কনফার্ম হয়ে যাবে। অ্যাডমিশন যখন কনফার্ম হয়েছিল আমাদের এরকম একটা পেজটা জেনারেট হয়েছিল, যেখানে সমস্ত কিছু যা যা ডিটেলস এখানে মেনশন ছিল, আর তার লাস্টে এখানে ছিল কারেন্ট স্ট্যাটাস অ্যাডমিশন কনফার্ম। যাদের স্কুল থেকে কনফার্ম করা হয়নি ওদের এখানে কনফার্ম ওয়ার্ডটা মেনশন ছিল না। তাহলে যখন আমরা এই কোর্সটা করেছি সেরকম তো কিছু ডকুমেন্টটা চাওয়া হলো নাকি আমাদেরকে এই সব জিনিসপত্রটা দিতে হবে। যদি আমরা 2017 সালে জানতাম কি যখন আমরা এই গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করব আর যখন গভর্নমেন্ট টিচারের জন্য যখন ডকুমেন্ট ভেরিফিকেশানটা হবে সেরকম নানা ডকুমেন্ট আমাদেরকে দিতে হবে। তো যদি এই সব জিনিসপত্রটা আমরা 2017 সালে জানতাম তো আমি বলতে পারতাম ম্যাক্সিমাম 1% যারা অ্যাট প্রেজেন্ট যারা ফর্ম ফিল আপ করেছিল 2017, তার মধ্যে 1% ক্যান্ডিডেট এই ফর্মটা ফিল আপ করতো না। সেই সময় আমরা কোনো প্রাইভেট ডিএলএড কলেজ থেকে আমরা এই ডিগ্রিটা করে নিতাম, 50,000 60,000 টাকা না হলে 80,000 90,000 টাকা দিয়ে শুধু টাকাটা আমাদেরকে দিতে হতো, আমরা বাড়িতে বসে বসে ডিগ্রিটা পেয়ে যেতাম। ম্যাক্সিমাম প্রাইভেট কলেজে তো এইটাই হয়। কিন্তু যখন আমরা এই ডিগ্রিটা করেছি আমরা সপ্তাহে পুরো দিন স্কুলে কাজ করেছি, তারপরে যেদিন আমাদের ছুটি থাকতো আমরা সেইটা ক্লাসে গিয়ে এনআই ডিএলএডদের ক্লাসটা আমরা করলাম। প্রত্যেক সেমেস্টারে যা প্রজেক্টটা ছিল সেইটা আমরা ঠিকঠাক করে সাবমিট করেছি, পরীক্ষার সময় ঠিকঠাক করে আমরা পরিষ্কারভাবে পরীক্ষাটা দিয়েছি। তারপরে আমরা এত প্রবলেমটা ফেস করছি। আর যারা রেগুলার থেকে ডিএলএড করেছে প্রাইভেট স্কুল থেকে, আমি 100% সব কলেজকে বলছি না, কিন্তু ম্যাক্সিমাম কলেজে এরকমই তো হয়, টাকা আপনি দিয়ে দাও, আপনাদেরকে সমস্ত ডকুমেন্টটা ম্যাটেরিয়ালটা অলরেডি প্রোভাইড করা হবে, আপনাদের বাড়িতে বসে বসে কিছু কোনো একটা ক্লাস আপনাদেরকে করতে হবে না। যখন পরীক্ষা হবে পরীক্ষা আগে আপনাদেরকে প্রশ্নপত্রটা তারপরে যা ম্যাটেরিয়ালস আছে সব কিছু অলরেডি দেওয়া হবে, সেটা আপনারা দেখে দেখে পরীক্ষাটা দিয়ে দিন আর আপনাদের 80% 85% মার্কসে চলে আসবে। সেরকম ক্যান্ডিডেট অনেক ভালো হয়ে গেছে আজকে। সেরকম ক্যান্ডিডেট যখন স্কুলে যাবে ওরা ভালো করে বাচ্চাদেরকে শিখিয়ে দেবে কী কী করতে হবে। আর যখন NIOS D.EL.ED যাবে ওরা ABCD starting থেকে না জেড থেকে বাচ্চাদেরকে শিখিয়ে দেবে। এর মানেটাই তো এই হলো। ও তো রকম ডকুমেন্টটা চাওয়া হচ্ছে, যদি এরকম ডকুমেন্ট কোনো প্রবলেমটা ছিল তো আগে গভর্নমেন্ট আমাদেরকে কেন জানায়নি? এনআই যখন অ্যাডভার্টিজমেন্টটা ইস্যু করেছিল সেরকম কেন কন্ডিশনটা দেওয়া হলো নাকি যারা এই কোর্সটা করবে এদেরকে এরকম কন্ডিশন আছে, এইসব কাগজপত্রটা থাকলেই ওরা ফর্ম ফিল আপটা করতে পারবে, নাহলে ফর্ম ফিল আপটা করতে পারবে না। সেই সময় তো আমাদেরকে কিচ্ছু জানানো হলো না, শুধু ওখানে একটাই কন্ডিশন ছিল কি যারা প্রাইভেট স্কুলে চাকরি করছে 10 আগস্ট 2017 আগে ওরা এই ফর্ম ফিল আপটা করতে হবে। যখন সেই সময় কোনো প্রবলেম, যখন আজকে আমরা চাকরির জন্য কাউন্সিলিংয়ে যাচ্ছি সেখানে নানা রকমের ডকুমেন্ট চাওয়া হচ্ছে, সেটা তো পুরোপুরি ইনজাস্টিস আছে। জাস্টিস গাভাই স্যারকে এই সব সমস্যাটাকে একটু খেয়াল করতে হবে, কারণ রিজনটা কি এর আগে উনি নিজেই আমাদের পক্ষেই জাজমেন্ট দিয়েছে, কিন্তু 2 থেকে 3 বার অলরেডি উনি ক্লারিফিকেশানটাও দিয়ে দিয়েছে কি আমাদের ডিগ্রিটা পুরোপুরি ভ্যালিড। তারপরে স্টেট গভর্নমেন্ট, প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট, আমি শুধু ওয়েস্ট বেঙ্গল বলবো না, ওয়েস্ট বেঙ্গল, বিহার, আপনাদের উত্তরাখণ্ড, আসাম, ত্রিপুরা, মিজোরাম প্রত্যেকটা স্টেটে এরকম ডকুমেন্ট ভেরিফিকেশান নামে NIOS ডিএলএডদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এর আগে যখন আমাদের ডিগ্রিটা ইনভ্যালিড ছিল, আমাদের শুধুমাত্র একটাই চিন্তা ছিল, আমাদের মাথায় একটাই শুধু টার্গেট ছিল, এই ডিগ্রিটাকে আমরা ভ্যালিডটা কী করে করাবো। 10 ডিসেম্বর 2024-এ যখন এই জাজমেন্টটা চলে এসেছে, ডিগ্রিটা তো নিশ্চয়ই ভ্যালিড হয়ে গেছে, কিন্তু তার মধ্যে অত ডকুমেন্টটা ভেরিফিকেশন জন্য আমাদেরকে দিতে হবে, প্রত্যেকটা পয়েন্ট জন্য আমাদেরকে কাউন্টারটা কী করে করতে হবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা আছে। সেই সময় শুধুমাত্র আমাদের একটাই চিন্তা ভাবনা ছিল, ডিগ্রিটা কী করে ভ্যালিড হবে। আজকে 2017 আগে TET certificate, NOC, salary slip, EPF, নানা রকম ডকুমেন্ট, সব পয়েন্টটা কী করে কাউন্টার করা যাবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে। নিশ্চয়ই অনেক ক্যান্ডিডেট রেগে যাচ্ছে কি 1-1.5 বছর থেকে শুধু কোর্টে কোর্টে হচ্ছে, কোনো ফাইনাল একটা জাজমেন্টটা আসছে না। কিন্তু আমি সেই রকম ক্যান্ডিডেটকে বলবো, আমাদের হাতে তো কিছু নেই, আমাদের হাতে যা যা আছে সেটা তো আমরা করছি। যদি কোর্ট থেকে একটা জাজমেন্ট আসছে, গভর্নমেন্ট ওখানে একটা লুপ হোল খোঁজে, যা আমাদের নেগেটিভ পয়েন্টটা সেটা খুঁজে খুঁজে একটাও পয়েন্ট পেয়ে গেলে সেটাকে বের করছে, তাহলে তো আমরা কিছু করতে পারবো না। সেই আমাদের যা লড়াইটা আছে সেটা আপনাদেরকে জানতে হবে। আমাদের পুরো ডাইরেক্ট ফাইট হচ্ছে একটা West Bengal Primary Board of Education, সেটা অটোনমাস বডি, একটা পাওয়ারফুল ডিপার্টমেন্ট, তার সাথে আমাদের এই লড়াইটা লড়া যাচ্ছে। তাহলে এই লড়াইটা খুব আপনার ভাবছে খুব ইজিলি আমরা উইন করে যাবে, সেরকম হবে না। নিশ্চয়ই একটা খুব টাফ ফাইটটা হবে যখন সুপ্রিম কোর্টে এই কেসে হেয়ারিংটা হবে। তো তার জন্য আমাদেরকে প্রিপেয়ার হতে হবে মেন্টালি আর ফিজিক্যালি। অনেক আমাকে কমেন্টে বলছে কি আপনারা তো রোজই বলছেন আমাদের পক্ষে অনেক ডকুমেন্ট আছে, সেটা আমরা দিয়ে যখন সুপ্রিম কোর্টে যাবো সেটা জিতে যাবো। তো নিশ্চয়ই তো যত কেস, শুধুমাত্র জয়বীর কেসটা, প্রথম কেসটা যা উত্তরাখণ্ডে হয়েছিল সেই কেসটা ছাড়া NIOS D.EL.ED related যত কেস হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট গিয়েছে, NIOS ডিএলএডরাই জিতেছে। কিন্তু আমাদের কি বলবো, আমাদের একটা ব্যাড লাক আছে কি ওখানে যা যা জাজমেন্ট আছে গভর্নমেন্ট প্রত্যেকটা ওয়ার্ডকে ভালো করে রিড করছে, আর সেই জাজমেন্ট না হলে অর্ডার কপিতে যা আমাদের নেগেটিভ পয়েন্ট আছে সেইটাকে বের করে আমাদের এগেনস্টে সেটা ইউজ করছে। তাহলে সেইখানে তো আমরা কিছু করতে পারবো না। অনেক অনেক গভর্নমেন্ট, যেরকম পাঞ্জাব গভর্নমেন্ট, উনি পরিষ্কারভাবে দেখেছে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে কি 10 আগস্ট 2017 আগে আমাদেরকে ইন সার্ভিসটা হতে হবে, সেরকম একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিয়ে দিলে ভেরিফিকেশানটা হয়ে যাবে। কেভিএসটাও সেরকম করেছে। কিন্তু যদি স্টেট গভর্নমেন্ট আমাদের আগেনস্টে দাঁড়াবে তাহলে তো সেই রকম প্রবলেমটা আমাদেরকে ফেস করতেই হবে। আর এমনি না, এই যা লড়াইটা ওটা সেটা আমার ইন্ডিভিজুয়াল লড়াই না হলে যারা কেস করছে তার শুধুমাত্র ওদেরই লড়াই, যারা লিড করছে, যারা অ্যাডমিন আছে তার শুধু ওদের লড়াই তো নয়, যারা এই ডিগ্রিটা করেছে এই সব লড়াই তো সবারই জন্য আছে। তাহলে আমি আপনাদেরকে তো অলরেডি সাজেস্টও করেছিলাম কি আপনারা অ্যাটলিস্ট চেষ্টা করুন, আবার আপনাদের পাশে যদি কোনো টিএমসি হেভি ওয়েট লিডারটা থাকলে সেই প্রবলেমটা ওদেরকে জানান, সেইটা তো আপনারা নিশ্চয়ই করতে পারেন। তো আমি আশা করছি অনেকে এই কাজটা করেছে, কিন্তু সেই রেজাল্টটা তো এখানে আমি কিছু দেখতে পারছি না, কারণটা যদি একটা হেভিওয়েট গভর্নমেন্ট লিডার এই সব যত প্রবলেমটা আমরা ফেস করছি তার মধ্যে কোনো ইন্টারফারেন্সটা আমি পেয়ে যাই আমি নিজের পক্ষে, তাহলে এই প্রবলেমটা কোর্ট থেকে আগেই সলভ করা যাবে। কিন্তু গভর্নমেন্ট যদি চাইলে তারপরেই এই প্রবলেমটা সলভ করা যাবে। যদি গভর্নমেন্ট মাইন্ডটা সেট করে নেবে কি না এদেরকে কোনোভাবেই আমি রিক্রুটমেন্ট প্রসেসে রিক্রুটমেন্টটা দেবো না, তাহলে অনেক নানা রকম আমাদের এরকম ঝামেলাটা সব সময় দেখতেই হবে। তাই জন্য আমি বলছি আপনাদের বাড়ির পাশে যদি কেউ টিএমসি হেভিওয়েট লিডার থাকলে আপনারা ডাইরেক্ট ওনার সাথে যোগাযোগ করুন। ডকুমেন্ট রিলেটেড যত আমাদের পক্ষে ডকুমেন্ট আছে সেটা আমি তো কন্টিনিউয়াসলি ওটাকে অ্যারেঞ্জ করছি। যা যা আমি ভাবছি আপনাদের সাথে শেয়ার করা উচিত আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ারও করে দিচ্ছি। এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারবো না। একটা ইন্ডিভিজুয়াল মানুষ কী কী করতে পারে? এইসব ডকুমেন্টপত্রটা যা আমি অ্যারেঞ্জ করছি নিশ্চয়ই আমাকে এর পিছনে একটু লাগতে হচ্ছে কি কী কী আমাদের জন্য, কি আমাদের পক্ষে কী কী ডকুমেন্ট সেটা একটু বের করে। আমি তো এমনি এইসব ডকুমেন্টটা তো আমার হাতে চলে আসছে না, সেটা তো আমার থেকে অনেক খুঁজতে হচ্ছে, অনেক টাইম লাগছে। কিন্তু আমাদের যা যা পসিবিলিটি আমার পক্ষে থেকে আছে সেটা আমি করছি। তো আপনাদেরও একটু চেষ্টা করুন কী করে এই ডকুমেন্টটাকে ভ্যালিড করানো যাবে। আপনারাও নিজেও একটা টিচার আছেন, আপনারাও একটা গ্র্যাজুয়েট, একটা পড়ালেখা মানুষ আছেন, আপনাদেরও তো নিজে একটা মাইন্ড আছে, সেইটাকে ইউজ করে কী করে আমাদের পক্ষে কিছু হতে পারে NIOS D.EL.ED জন্য, সেইটা আপনারাও একটু চিন্তা ভাবনা করুন। শুধুমাত্র লিডার উপরে ভরসা করে বসে থাকুন না, নিশ্চয়ই আপনারা একটু আইডিয়া দিন কি এই সব জিনিসপত্রটা করলে আমাদের পক্ষে কিছু হতে পারে। সেই আইডিয়াটা যদি আমরা ভাববো কি ঠিক আছে তাহলে ওইটাকে আমরা ইমপ্লিমেন্ট করবো, যদি ভাববো না এখানে কিছু মডিফিকেশন করা দরকার সেটা করা যাবে। কিন্তু বাড়িতে বসলে কাজটা হবে না, আপনাদেরকেও একটু খাটতে হবে। যদি আপনারা কিছু নাও করতে পারেন টিএমসি লিডার সাথে দেখা করে এই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করুন। আমি নিজেই করছি, এছাড়াও যা যা ডকুমেন্ট রিলেটেড আছে সেটাও আমি করছি। আশা করছি আপনারা আমার যা যা আমি বলার চেষ্টা করছি সেটা আপনারা বুঝে গেছেন। কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.